বিশ্ববাজারে প্রতিনিয়ত বাড়ছে স্বর্ণের দাম, প্রতিবারই ভাঙছে সর্বোচ্চ দামের রেকর্ড।
Da hätten wir zwei halbe Kilo und achteinhalb Kilo. Hier in der Stadt, dann sind wir teilweise drei Schiebetüren, wenn man.
আগামী বছরগুলোতে মূল্যবান এই ধাতুটির দাম আরও বড় উত্থানের মুখ দেখবে বলে আভাস দিয়েছে আমেরিকা ভিত্তিক বিনিয়োগ ব্যাংক জেপি মর্গান। দু হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ স্বর্ণের দাম প্রতি আউন্স ছয় হাজার তিনশো ডলারে পৌঁছাতে পারে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। সোমবার প্রকাশিত এক গবেষণা নোটে জেপি মর্গান জানায়, কেন্দ্রীয় ব্যাংক ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের শক্তিশালী ও ধারাবাহিক চাহিদার কারণেই স্বর্ণের দাম আরও বাড়বে। ব্যাংকটির পূর্বাভাস, শুধু দু হাজার ছাব্বিশ সালেই বিশ্বের বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংক মিলিয়ে প্রায় আটশো টন স্বর্ণ কিনতে পারে। বৈদেশিক মুদ্রার রিজার্ভে বৈচিত্র্য আনার যে প্রবণতা চলছে বিশ্বব্যাপী, তা এখনও পুরোপুরি শেষ হয়নি বলে জানায় ব্যাংকটি। ডলার সহ কাগজের সম্পদের তুলনায় বাস্তব সম্পদ হিসেবে ধাতুটির প্রতি আগ্রহ বাড়ছে। সাম্প্রতিক সময় বাজারে কিছুটা অস্থিরতা দেখা গেলেও মধ্যমেয়াদে স্বর্ণের বিষয়ে দৃঢ়ভাবে আশাবাদী জেপি মর্গান। চলতি বছরের ত্রিশ জানুয়ারি বিশ্ববাজারে স্বর্ণের দাম একদিনেই নয় দশমিক আট শতাংশের বেশি কমে যায়। উনিশশো তিরাশি সালের পর সবচেয়ে বড় এক দিনের দর পতনের ঘটনা এটি। শিকাগো মার্কেন্টাইল এক্সচেঞ্জ মার্জিনের হার বাড়ানোয় বাজারে বিক্রির চাপ বেড়ে যাওয়া এর প্রধান কারণ বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, ভূরাজনৈতিক উত্তেজনা, মুদ্রাস্ফীতি এবং বৈশ্বিক অর্থনীতির অনিশ্চয়তা আগামী কয়েক বছর স্বর্ণকে নিরাপদ বিনিয়োগ হিসেবে আরও আকর্ষণীয় করে তুলতে পারে। তাই ভবিষ্যতে আরও বাড়তে পারে মূল্যবান এই ধাতুটির দাম। Israt Mukti, One International Desk.